শুনতে নমস্কার শুকমাত্রেল তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারাম কে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ সে পাত্র ভালো রং যদিও বেজায় কাল তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশায় ধন্যী ছেলের অর্ধ বসায় মিষ্টিবার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলু শেষ বিষয় আশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোমার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পান্ডু ভোগে কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজের বংশ বনগ্রামের যেন হয় গঙ্গারামে যা হোক এবার পাতবে এমন কি আর মন্দ ছে